মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টপ্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে, রাঙা ধুলোই মেয়ে দুরে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক পানে চাই বহুখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো ইলিম কোথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোটা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছর নেই কো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে খিসির আলো এমন সময় হারে রেড়ে রেড়ে ওই চেকারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়াগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাতরা চুল কানে তাদের বোঝা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তরোয়াল টুকরো করে দেব তোদের শ্রেণী শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাসনে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে ছুটি ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝমঝমিয়ে বাজে ভয়ানক লড়াই হলো মা শুনে তোমার গায়ে দিবে কাটা কত যে লোক পালিয়ে গেল ভয়ে। কত লোকের মাথা কাটা এত লোকের সঙ্গে খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে শুনে তুমি পালখি থেকে নেমে সমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা কি ছিল কি দুর্দশায় হতো তা না হল রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো চারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোককে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে